নমস্কার, Sudarshan Bangla দেখছেন আপনারা, আমি আপনাদের সঙ্গে সঙ্গীতা ঝা। Uttarpara শহরের রাস্তা আজ গর্ত ভরা, ধুলো আর কাদায় ভোগান্তির চরমে সাধারণ মানুষ। বর্ষা নামলেই ভেসে যায় পিচ, কাজের নামে চলে শুধু খোঁড়াখুঁড়ি, কিন্তু সারাই নেই। প্রশ্ন উঠছে, পুরসভা কি আসলে উন্নয়নের নামে হোটেল আর ফ্ল্যাট বানানোতেই ব্যস্ত, নাকি মানুষের ভোট জিতেই মানুষের দুর্ভোগ ভুলে গেছে শাসকরা? JK street, Rajendra avenue, Ramlal Dutta road আর কে স্ট্রিট, হিন্দমোটর একাধিক ওয়ার্ডের রাস্তা আজ বেহাল দশায়। জল পাইপের কাজের পর সেগুলো আর মেরামত হয়নি, ফলে সাধারণ মানুষকে প্রতিদিন দুর্ভোগ পেহাতে হচ্ছে। নিজের ব্যর্থতা স্বীকার করছেন শাসক দলের কাউন্সিলর উৎপলাদিত্য বন্দ্যোপাধ্যায়। তার স্বীকারোক্তি, আমরা মানুষের ভোট জিতি, প্রমোটারের ভোট নয়, তবুও মানুষের সামনে দাঁড়াতে লজ্জা লাগে। বিরোধী CPIM BJP দুদলেই একসুরে বলছে, পুরসভার উন্নয়ন বলতে হোটেল নয়, প্রয়োজন ভালো রাস্তা। প্রশ্ন হচ্ছে, প্রতি বছর কি পূজার আগে উন্নয়ন শুরু হবে আর বাকি সময় মানুষ শুধু দুর্ভোগ বইবে? Uttarpara র রাস্তায় উন্নয়নের প্রতিশ্রুতি বছরের পর বছর একই, কথার ফুলঝুরি, কাজের নামে সময়ক্ষেপণ। রাস্তা নয়, উন্নয়নের নামেই গর্ত আরও গভীর হচ্ছে মানুষের বিশ্বাস। প্রশ্ন একটাই, Uttarpara য় আসলে উন্নয়ন কবে হবে? এরকমই খবর দেখার জন্য দেখতে থাকুন Sudarshan Bangla. জয় হিন্দ।